ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم تقبل اللهم تقبل صيامنا وقيامنا وركوعنا وسجودنا وتحليلنا ودرود النبي صلى الله تعالى عليه وسلم يا رب العالمين. ওগো মাবুদ রে, নিশি রাইতে পাগলদের মেলা মাওলা রে, পাগলদের গেলে এরা কার পাগল রে মাওলা তুই তো জানোস, তুই খুদার পাগল বরে বনে রাসের মাওলা, তোর মুস্তাফার পাগল রে মাবুদ। ওগো দয়াল মাবুদ, এই পাগলদেরকে তোমার কুদরত এরা দিয়ে একবার কবুল কইরা নাও। ওগো মাবুদ, কালকে দেখে আসেছে রে মাবুদ, বাবা নাসের শাহর কদমে কোন দুনিয়া দৌলতের জন্য নয় রে মাওলা, এসেছে রে তুই খুদা রাজি জন্য রে এসেছে মাওলা। কালকে তে যা ডাকেছি, যা পড়েছি, যা চাইছি রে মাওলা, আখেরি ওয়াক্তে এসে আজকে তোর দরবারে ভিক্ষুক সেজে হাত তুলে দিয়েছি মাবুদ রে। এই কাঙ্গালদেরকে তুই খালি হাতে ফিরাই দিস না রে মাবুদ। মাওলা রে, তোর মাহবুবের বেশ যদি হবে রে মাওলা, তোর গৌসদের বেশ যদি হবে রে মাওলা, তোর মাহবুব বলে বাবা আলাসের বেশ যদি হবে রে মাওলা, মাওলা এদের দিকে দেখা রে মাওলা, আমাদের দুইটি খালি হাতের ফরিয়াদকে কবুল করে নাও। ওগো দুনিয়া হোগো আখিরাতের খোদারে মাওলা, দুনিয়াতে যেভাবে দয়া করো মাওলা, মওতের ওয়াক্ত থেকে হাসর পর্যন্ত সেই কুদরতে ছায়া তলে রাখিও মাওলা। মাওলা রে, তোমরা আরশ আজিম থেকে কুদরতের ভাণ্ড ভরে আমার মদিনা রসুলের দরবারে মাওলা, আমার নবী গো, তোমার প্রেমিকরা যখন কান্দে রে নবী, নবী ওয়াজ করুন এই করুণ সুর দিয়ে কান্দতেছিল রে নবী, উলা প্রেমের কান্দার টান্নে নবী মদিনা থেকে দেখা দিয়েছিল নবী। ওগো নবী গো, ধর্মপুর বক্তপুরের জমিন গাউসিয়া নাসের ভান্ডার দরবার শরীফ থেকে নবী ওয়াজ কুরুলির মতন আমরা পাগলাও তোমারে ডাকি। ওগো নবী বারে বারে ডাকি, দিল থেকে ডাকি রে নবী গো, ওগো মায়ার নবী রে, ওগো নূরের নবী, রওজা শরীফ থেকে একটু নূরের পর্দা উঠাইয়া নূরের নজর দিও গো নবী, এই পাগলদেরকে একবার কবুল কইরা নাও। এই পাগলদেরকে নূরের নবী নূরের জলওয়া দিয়ে আমাদের গোলামিগুলো কবুল কইরা নাও। মৃত্যুর ডাকনা যখন খুলে যাবে রে, যখন ঘন্টি বাজবে, যা সকরাতুল মউত বিল হাক্কি যখন আসবে, মাবুদের আপন বলতে কেউ থাকবে না। নবী গো, উম্মতের দরদি নবী, ও গো মায়ার নবী গো, আপন জলওয়া দেখাইয়া নূরের চেহারা দেখাই গো নবী, আমাদের সকরাতুল মউত কইরো মৌলা। নবী নবী বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ বলে বলে আমাদের জবান থেকে কলবাজারি করে দিয়ে মত নসিব কইরো মৌলা। নবী গো, এই দরবারের প্রেমিকদেরকে তুমি কবুল কইরা নাও। প্রবাসে যারা আমাদের সাথে হাত তুলে দিয়েছে রে মৌলা, আমার ছেলেমেয়েরা হাসতে না পারলেও মন ফেটে যাচ্ছে মৌলা। মৌলা এদেরকে ও আজকে আমাদের সাথে কবুল কইরা নাও। মৌলা ওই প্রবাসীর পাগলাদেরকে কবুল কইরা নাও। আমরা তো পাগল পাগল হয়ে থাকতে চাই মৌলা, আমরা তো জমিনের জন্য ভালো না। আমাদেরকে কত লোকে বন্ড বলে, কত লোকে আমাদেরকে তুহমত লাগাই মৌলা। আমরা নামাজ পড়ি না বলে, আমরা ইবাদত করি না বলে মৌলা। মাবুদ রে, খুদার কসম বন্দাকে দেখানোর ইবাদত করি না, তুই খুদাকে দেখানোর ইবাদত করি, তোর হাবিবের মহব্বত পাওয়ার ইবাদত করি। ওই ইবাদত আমাদের কবুল কইরা খোদার প্রেমিক নবীর প্রেমিক বানায় রাখো মৌলা, মুর্শিদের প্রেমিক বানায় রাখো মৌলা। আল্লাহ গো মাবুদ রে, তোমার নবীর কদমে যারা শহীদ রয়েছেন তাদের রওজা শরীফে হাদিয়া পৌঁছায়া দাও। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শেরে খুদা কারামাল্লাহু ওয়াজহু ফিদ দারাইনের দরবারে পৌঁছায়া দাও।
আল্লাহ খাসকে তামাম আহলে বাইত রসুলের দরবারে পৌঁছায়া দাও, তামাম খুলফায়ে রাশিদিনদের দরবারে পৌঁছায়া দাও, তামাম সাহাবায়ে কেরামের দরবারে পৌঁছায়া দাও, তামাম ইমামদের দরবারে পৌঁছায়া দাও, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিকের দরবারে পৌঁছায়া দাও, সিত্তাতুল কুতুব মুহাদ্দিসিনদের দরবারে পৌঁছায়া দাও, তামাম হুফাজ কিরামের দরবারে পৌঁছায়া দাও, গৌস পাকের দরবারে পৌঁছায়া দাও, খাজা বাবার দরবারে পৌঁছায়া দাও, গৌসুল আজম মাইজভান্ডারির দরবারে পৌঁছায়া দাও, গৌসুল আজম সৈয়দ শাহ আরবির দরবারে পৌঁছায়া দাও, সৈয়দ আকমল শাহ বাবাজির দরবারে পৌঁছায়া দাও, সৈয়দ বদর জামান শাহ দরবারে পৌঁছায়া দাও, সৈয়দ জামাল শাহ দরবারে পৌঁছায়া দাও, সৈয়দ জলিল শাহ দরবারে পৌঁছায়া দাও। গৌসে জামান আমার মুর্শিদ কেবলা আমার নাসের সাধনের নুরানি কদমে হাদিয়া পৌঁছায়া দাও। দণ্ডে ওগো মুর্শিদে, তোমার কদমে পাগলদেরকে কবুল কইরা নাও। বাবা জান রে, পাগলরা যাইব কই, পাগলের রাস্তা নাই তো আইছে, সে পাগলদেরকে তুমি নৈরাশ কইরো না মাওলা। এই কুমিল্লাবাসী, এই ব্রাহ্মণবাড়িয়ার বাসীরা এক দুইশো বছর ধরে এই জমিনের সাথে রিস্তা জোড়াইছে রে মাওলা। এই রিস্তা ভাঙ্গে না রে খুদা, কেয়ামত পর্যন্ত এই রিস্তাকে কেয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম করে দাও মাওলা রে। কান্নে এই দুই জায়গার মানুষ এমন প্রেমিক রে মাওলা, দাদা হুজুররা এদেরকে না দেখা থাকতে পারতো না। যখন বলতো কুমিল্লাতে কাইছে রে মাওলা, দাদা হুজুরা লাভ দিয়া উঠটা বসতো, আমার বাবা নাসের শাহ লাভ দিয়া বসতো, কই যা আছে তা দিয়ে তাড়াতাড়ি মেহমানদারি করো, আমার ফুলারা দূরে থেকে আসছে রে, আমার ফুলাদেরকে তাড়াতাড়ি খাওয়ান দাও। ওই বাবা নাসের শাহ জামাল শাহ জলিল শাহর সেই মহব্বতের রিশতা যেন কিয়ামত পর্যন্ত এই দরবার থেকে যেন জারি থাকে রে। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার জমিনকে তুমি কবুল করে নাও মাওলা। আজকে যারা চট্টগ্রামের জমিন থেকে এসে তাদের কবুল করে নাও মাওলারে। ফটিকছড়ির জমিন থেকে যারা এসেছে কবুল করে নাও মাবুদরে। চাঁদপুরের জমিন থেকে যদিও আসতে পারে নাই, এই চাঁদপুরের জমিনের মধ্যেও প্রেমের বাসা বাঁধছে মাওলা। আমার আব্দুল মান্নান পাটোয়ারি প্রেমের বাসা বাঁধছে, আমার শাহজালাল ফকির প্রেমের বাসা বাঁধছে মাওলা। মাওলা গো, এখানে রুহুল আমিন সহ মাওলা আমার হাসান মিয়া সহ মাওলা চাঁদপুরের জমিনে যে প্রেমিকগুলো দাঁড়িয়েছে রে মাওলা, আমার লোকমান মিয়া সহ তাদের প্রেমিকগুলোকে তুমি কবুল কইরা নাও। রাজ রাজস্বরের প্রেমিকদেরকে তুমি কবুল করে নাও মাবুদ রে। ঢাকার জমিন থেকে আলহাজ দেলোয়ার হোসেন দোয়া চেয়েছেন, অসুস্থ পা ফুলে গেছে, এই মাহফিলের উসিলে ওনাকে শেফা করে দাও মাওলা। মাওলা রে, মাওলা, ফটিকছড়ির জমিন, আটাজারির জমিন, রৌশনের জমিন, মাওলা ফটিয়ার জমিন থেকে যারা এসেছে মাওলা, মাওলা তাদেরকে কবুল কইরা নাও মাওলা, তাদেরকে কবুল কইরা নাও। আমার মুকুল হোসেনকে তুমি দৌলতের ভান্ডার করে দাও মাওলা। এই দরবারে এক টাকা দিলে যেন লক্ষ টাকা দে, লক্ষ টাকা দিলে কোটি টাকা দে, আমার মুকুলের ভান্ড যেন কখনো খালি না হয় মাওলা। কোটি কোটি দৌলতের ভান্ডার করো, যেন এই দরবারকে আরো বুলন্দ করতে পারে মাবুদ। জামাল আহমদ মির্জা নক্ষত্র বানায় দাও মাওলারে। আমার মাসুদ আহমদকে কবুল করুন মাওলা, আমার সালাম ফকিরকে কবুল করুন মাওলা, মাওলা শাহজাদা সৈয়দ রাশেদুল আলমকে কবুল করুন মাওলা, মাওলারে খাস করে আমার বাবুল বাগরাকে কবুল করুন মাওলা, মাওলা আমার আলামিন ফকিরের খেদমতকে কবুল করুন মাওলা, মাওলা আমার শরীফ ট্রেডার্সকে তুমি কবুল করুন আল্লাহ, ওয়া আল্লাহ খাস করে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংককে কবুল করুন আল্লাহ, আল্লাহ খাস করে আমার শরীফ মিয়া যত কাজ কারবার আছে মাওলা কবুল করুন আল্লাহ। মানুষ যখন ডাক দিছি, ডাক দেখা ডাক দেওয়ার আগে কই বাজান রে, আমি তো দশটা হাজার হাজার টাকা রাখছি, আমি তো পঞ্চাশ হাজার টাকা রাখছি, বাজান গো লাগবো নি, আমি পাঠাই দিচ্ছি বাবা। ওগো মাবুদ রে, মাবুদ নবীর বংশ বলেছেন, তারা চাইতে পারে না, তারা বলতে পারে না, কিন্তু যারা এই সিনার সাথে লাগছে রে মাবুদ, তাদের সিনাটাও এত দামি হয়, আগে বুঝতাম না, এখন বুঝ জ্বালাইছি রে মাওলা। মাওলা রে, তাদেরকে তুমি যদি করিও না, যারা আমার ইজ্জত রেখেছে, আমার বাজানের ইজ্জত রেখেছে রে বাবু, তোমার নবীর বাগানের ইজ্জত রেখেছে রে বাবু, এদেরকে তুমি বেইজ্জতি করিও না মাওলা, এদেরকে তুমি দৌলত দিতে থাকো, এরা তোমার গোলামের জন্য, তোমার নবীর গোলামের জন্য এরা দিতে থাকবে মাওলা। এদেরকে যদি বেইজ্জতি করেন আমি যাবি কই মাওলা, আমি যাব কই? এরা তো বলবে আমাকে, আমি তো মুস্তাফার দামান ছাড়া আমার কাছে কিছু নাই। মুস্তাফা গো, আমাদেরকে বেইজ্জতি করিয়েন না দয়াল গো। ওগো মাবুদ, আমার আব্দুল সালাম বিপ্লবীকে তুমি কবুল করে নাও, বড় একটা জিম্মেদারি দিয়ে দিছি মাওলা। আমার বিপ্লবীকে তুমি মাশায়েখ বানাইয়া দাও মাওলা, আমার ইয়াসিন নুরালকে দিকে মাশায়েখ বানাই দাও, পুরো মাদলাবাসী নবীর গোলামে পরিণত করে দাও। দাওয়াত কান্দি তো এমনিও প্রেমিক, আরো বেশি প্রেমিকের জুয়ার আইনা দাও। আমার মিজানকে তুমি ব্যাংকের ম্যানেজার বানাইয়া দাও, আমার আবুল কালামকে তুমি আল্লাহ কোটি কোটি দৌলতে ভান্ডার করে দাও। বাবা জান হুজরা শরীফের লাইট চলে গেছে, আমার ছেলে রাত নাই দিন নাই মাওলা, ইলেকট্রিকে ভয় করে না, তারা হাত দিয়ে দে, কই আল্লাহ বাঁচাইব, কই নবী বাঁচাইব। যে বেটার উপরে উঠছি এই বেটা কি মরা নেই, এটা তো জিন্দা। এত বর্ষা কই পাইছে রে মাওলা?
যদি তুমি বর্ষা না দাও কই পাইল ওই বর্ষা? এই বর্ষাটা তুমি দায়েম কায়েম করে রাখিও মৌলা। মাবুদ রে, মাদ্রাসা বানিয়েছে আমার ইকবাল হোসেন, আমার আমির হোসেন, আমার রুহুল আমিন জিহাদি। মৌলা রে, কত বড় রিস্ক নিয়ে কাজ করছে আপনি জানেন মৌলা, আর আমি গুনাহগারও জানি মৌলা, কেমনে কাজ কইরা মৌলা মাদ্রাসারে সাজাইছে রে মৌলা। আগামী বছর এই মাদ্রাসার সবচেয়ে গম্বুজ গেটের জন্য দাঁড়িয়ে সালাম দিতে পারি, এই গেটটার কাজ যেন করতে পারি। এখানে কি একটা তোমার প্রেমিক নাই যে বলতে পারে জবান দিয়ে গেট আমি বানাই দেব? একটা প্রেমিক বানাই দাও যার জবান দিয়ে একবার বলে দে গেটটা মদিনার সবচেয়ে গম্বুজের মতন আমি বানাই দেব মৌলা। আমার একটা ছেলেকে আপনি কবুল করে নাও মৌলা রে, বাইরে গেছে আমার মুকুলের জবানে কবুল করে নাও মৌলা, কবুল কইরা নাও মৌলা। বাগানে টাইস নাই, টাস আমার একটা বন্দা বানায় দাও এখান থেকে, যে বন্দা বলবো আমরা দুই চারজনে মিল্লা টাইস কইরা দেব, যেখানে পরে তোমার কোরআন পড়বে, হাদিস পড়বে, মৌলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ পড়বে, এরকম দুইটা চারটা তোমার প্রেমিক এখান থেকে বানাইয়া দাও, এদের জবান দিয়ে বাইর করে দাও মৌলা রে। আমার গিয়াসউদ্দিন আরব আমিরাতের মধ্যে মৌলা যত মুশকিলাত আছে হাল করে দাও মৌলা, বলো দিয়ে টাকাগুলো মিলাইয়া দাও মৌলা। আমার গিয়াসউদ্দিনকে কবুল করো নাও, সাইফকে মৌলা, তাইফকে মৌলা অফুরন্ত ইলমে কামিয়াল বানায় দাও। আমার আউয়ালকে একটা নেক ছেলে দান করুন, আমার মামুনকে স্বাধীন করে দাও আল্লাহ। মাহমুদ রহমান বাবুকে কবুল করুন আল্লাহ, আমার নাইমকে কবুল করুন আল্লাহ, খতিবের হাট আমার মামুন খলিফাকে কবুল করুন আল্লাহ গো মাবুদ। আমার জাম্বারি থেকে হান্নান সহ আমার মাসুদের সাথে যারা এসেছে মৌলা, মৌলা আমার মাসুদকে তুমি একটা আওলাদ সালেহীন দান করুন আল্লাহ। আল্লাহ আমার মিজানকে একটা আওলাদ সালেহীন দান করুন আল্লাহ। আল্লাহ আমার মাসুদের বিবিকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমার সালামের ছেলে সাইমকে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার কাকুলি মেয়ে আজিনা মেয়ে এসে তাদেরকে কবুল করে নাও আল্লাহ। রুমাকে আল্লাহ যে গোলামি করতেছে এটা একটা মেয়ে পারে না, যদি তোমার ওলি বেলায়ত না দেখে পারতো না আল্লাহ, তাকে অফুরন্ত শক্তি দান করে দাও আল্লাহ। জাহিদ হোসেনকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গো জলিল মিয়া সহ আল্লাহ বাগড়ার জমিন থেকে যারা এসেছে মাওলা আমার ছেলেদেরকে কবুল কইরা নাও আল্লাহ। বাইকের জমিন থেকে আমার সুমন ফকির কত পেরেশানি করে বাবা জান গো আমি কি বাইরে যেতে পারবো নি? ও গো নবী তোমার দরবার দিকে দেখে রইছি কি জবাব আছে, যদি বাইরে যাওয়ার একটা সুযোগ লাইন বাইর কইরা দাও মৌলা রে। খাস করে মৌলা বাইকের জমিন থেকে, কোল্লা পাথরের জমিন থেকে, পেট্রোল বাংলার জমিন থেকে, মাতলার জমিন থেকে আমার তাজু সহ মৌলা যারা এসেছে রে মৌলা এদের গোলামিকে তুমি কবুল করে নাও। বাগড়ার আর মাতলার কোল্লা পাথর পেট্রোল বাংলার জমিনকে তুমি তরিকতের মহান স্থান বানাইয়া দাও আল্লাহ। আমার বাবুল আর্মিকে তুমি কবুল করে নাও, আমার বাবুল আর্মিকে তুমি একটি এমন আওলাদ দাও, নেককার সালেহীন আওলাদ দাও আল্লাহ। ওনার বিবিকে মেয়েদেরকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গো যারা আসতে পারে অনেক গরিব গরিব আমার আশেকরা দোয়া চেয়েছেন, কবুল করুন আল্লাহ। খাস করে শাহ দিদাল আলম সৈয়দ খুরশিদুল আলম সহ আল্লাহ শাহন সাহিম আল্লাহ এদেরকে কবুল করুন, শাহনকে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দেবো আল্লাহ। আল্লাহ খাস করে যারা এসেছেন আল্লাহ আলহাজ মর্তুজ আলী সাহেব, আল্লাহ সৈয়দ আব্দুর রহিম, আল্লাহ শাহজাহান মেয়ে এসেছেন, কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক খাস করে এখানে যারা আল্লাহ আমার জুনাইদ সহ আমার তামিম সহ আল্লাহ কালকে থেকে যারা খেদমত করতেছে আল্লাহ তাদেরকে কবুল করুন আল্লাহ। আল্লাহ আমার জুনাইদের আব্বা সহ আল্লাহ আম্মা সহ পরিবার পর্যন্ত আছে কবুল করুন আল্লাহ। আল্লাহ খাস করে এখানে কি এখানে কি নাম ধরে ধরে বলা সম্ভব নেই মাওলা। মাওলা এই প্রেমিকদেরকে আমার মেয়েরা আল্লাহ পর্দার আড়ালে আল্লাহ যারা উজ্জ্বলের মা সহ ফারুকের মা সহ আল্লাহ সহ আমার কাকলি মেয়ে সহ আমার হাসিনা মেয়ে সহ আল্লাহ আমার রুমা সহ আল্লাহ পর্দার আড়ালে রৌনক সহ আল্লাহ রৌনকের আম্মা সহ আল্লাহ আরিফের আম্মা সহ আল্লাহ যারা হাত তুলে দিয়েছে মাবুতরে আমার মেয়েরা যারা হাত তুলে দিয়েছে এদেরকে রাবিয়া বসরির মতন বানায় দাও, আম্মা জান খদিজাতুল কুবরার মতন দানবীর বানায় দাও। এরা দশ টাকাকে পাঁচ টাকা তোমার নবীর বাগানের জন্য আর পাঁচ টাকা নিজের জন্য যেন এরকম দানবীর বানায় দাও মাওলা। আয় আল্লাহ আমার আমার আকাশ সহ যারা বড় জিম্মেদারি পালন করছে মাওলা, আমার জামাল সহ আল্লাহ আমার শাহ আলম সহ আল্লাহ আমার করিম সহ যারা জিম্মেদারি পালন করতেছে আল্লাহ এদেরকে কবুল করুন। আল্লাহ ইসমাইল ভান্ডারি সহ আমার আফজলের সেলিমরা সহ আল্লাহ আমার আলামিন সহ আল্লাহ আমার নুরুমিয়া সহ যে কষ্ট করে এসেছেন আল্লাহ তাদের আশা পূরণ করুন। আল্লাহ আমার আলামিনের পিতা মরহুম আল্লাহ আবুল মিয়া আল্লাহ খাস করে ও ইন্তেকাল হয়েছে ওনাকে জান্নাতবাসী করুন। আমার আম্মা জান মরহুমা নুরজান বেগম ওই পাকে পৌঁছে দাও, ওনাকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ খাস করে এখানে যারা মাইক সহ আল্লাহ ডেকোরেশন সহ যারা এখানে কাজকর্ম করেছেন অনেক খেদমত করেছেন আমার ছেলেদেরকে কবুল করুন আল্লাহ। আল্লাহ খাস করে এদেরকে কবুল করুন আল্লাহ। যারা গাড়ি ঘোড়া নিয়ে এসেছেন প্রত্যেকটা গাড়ির ড্রাইভার সাহেবগণ আল্লাহ যে মহব্বত নিয়ে দরবারে এসেছেন এদেরকেও আমাদের সাথে দোয়ার মধ্যে সামিল করুন আল্লাহ। এই গাড়ি ঘোড়া সেই আমাদের গন্তব্যস্থানে পৌঁছার ব্যবস্থা করুন আল্লাহ। খাস করে আমার সাথে আমার ছেলেরা স্টেটে যারা আছে স্টেটের বাইরে যারা আছে আল্লাহ আমার ছেলেদেরকে কবুল করুন। আমার সালাম ফকিরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ বাগড়া থেকে আরেকজন ছেলে আসছে আল্লাহ সেই সৌদি আরবের মধ্যে কাতারের মধ্যে সৌদি আরবের অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ তার পাটা সুস্থ করে দাও আল্লাহ। আমার আলম আলমগীরের সিএনজি গাড়ি সহ কবুল করুন, আমার শাহিন ফকির সহ কবুল করুন আল্লাহ। আল্লাহ এদের রুজি নাই, এদেরকে গ্যাপ থেকে রুজি দাও আল্লাহ। আল্লাহ আমার শৌকত আল্লাহ আমার শৌকতকে কবুল করুন আল্লাহ। আল্লাহ আমার সজীব মুহুরিকে আপনি কবুল করুন, অফুরন্ত দৌলতের ভান্ডার করুন, অফুরন্ত দৌলতের ভান্ডার করুন, অফুরন্ত। আল্লাহ আমার শরীফ সহ আমার শরীফের সাথে যারা এসেছেন আল্লাহ আমার ওইখানে আরেকজন আমার ছেলে মাওলানা আছে আল্লাহ উনি আমাকে গাড়ি নিয়ে কার নিয়ে অনেক জায়গায় নিয়ে যায়, আমার লোকমানকে আপনি কবুল করুন আল্লাহ। আমার লোকমানকে কবুল করুন আল্লাহ। আল্লাহ এখানে এলেমের আলেমের জাহাজ তৈয়ার করে দেবো এখানে। আমার আমার ছেলেরা আলেম হয়ে যে আলেমরা এসে এখানে চব্বিশ ঘন্টা যেন এমনভাবে জুলুস করতে পারে সেই সেই জিনিসটা আমাদেরকে একবার দেখার সুযোগ করে দাও আল্লাহ।
আল্লাহ আমার জামাল সহ যারা আসতে পারে না তাদেরকে সুস্থ সহি সালামত রাখুন। আল্লাহ যারা প্রবাসে আছে এদেরকে কবুল করুন। এখানে অনেকজন আমার ছেলে আছে বিদেশে যাবে, আল্লাহ এদেরকে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বিদেশে আছে এদেরকে রুজি রোজগার দৌলতে ভান্ডার করুন। আল্লাহ যে তবরুক হয়েছে কোনো কোটি কোটি বরকত দিয়ে দাও, কোটি কোটি বরকত দিয়ে দাও। সৈয়দ খুরশেদুল আলমকে নেকাহে সুন্নতি আদায় করার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক খাস করে সৈয়দ শাফি সৈয়দ আলিম ইসলাম কবুল করুন, কবুল করুন। আল্লাহ যা দোয়া চেয়েছেন এদেরকে কবুল করুন। আল্লাহ দৌলতের ভান্ডার করুন, আল্লাহ দৌলতের ভান্ডার করুন, দৌলতের ভান্ডার করুন, কবুল করুন। আল্লাহ আমাকে তরিকতের গোলামি করার জন্য কবুল করুন। আল্লাহ আমি যেন আমার ছেলেদেরকে নিয়ে তোমার নবীর গোলামি করতে পারি, আল্লাহ সেই তৌফিকটুকু আমাকে দাও, সেই তৌফিকটুকু আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। কাঞ্চনপুর থেকে আজম এসেছে, আজমের পরিবার এসেছে, কবুল করুন আল্লাহ। আল্লাহ এদের সমস্ত নেক আশা পূরণ করুন। আল্লাহ আমি বলেছি এদের নাম বলবো না, আমার কলব মানতেছে না মাওলা, তারপর নাম বলে ফেলছি। আল্লাহ যাদের নাম বলতে পারি না তাদেরকে আমাদের সাথে কবুল করুন, তাদেরকেও কবুল করুন, তাদেরকেও কবুল করুন। আমার বাজি মাওলানা আব্দুল মান্নান কাওয়ালি মাওলা, ওনার ওনার মহব্বত আমার দিলে এসেছে মাওলা। মাওলা উনি যে কালাম পড়বে সেই কালামগুলো কবুল করুন। ওনার সাথে যারা এসেছে ওনাদেরকেও কবুল করুন। ওনার সেহেত আল্লাহ ওনাকে সুস্থ রাখুন সব সময়। ভান্ডারের শান শওকত, বাবা নাসের শাহর শান শওকত গাওয়ার জন্য ওনার গলার মধ্যে ওনার শারীরিক কোটি কোটি শক্তি দান করুন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকি ওয়া নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে।